আসসালামু আলাইকুম। সৌদি আরব আম বাগানের পাশাপাশি আমি আরো বিভিন্ন ধরনের শাকসবজি চাষাবাদ করি। যদিও আমার শাকসবজি চাষাবাদ মূল কাজ না, আমি এমনিতে এগুলো করি আর কি আমার কফিল খুশি করার জন্য। সৌদি আরবের মানুষের শাকসবজির মধ্যে অত্যন্ত জনপ্রিয় শাক হচ্ছে এই ফাটার শাকগুলো। গত দুই মাস আগে এখানে আমি কিছু ফাটার শাক লাগাইছিলাম, ফাটার শাকগুলো সবগুলো পোকা খেয়ে ফেলছে। আমি এখান থেকে কোনো ফাটার শাক খাইতে পারি নাই। ফাটার শাকগুলোতে আমি ওষুধ ব্যবহার করার পরে এখান থেকে আমি কোনোভাবে পোকাগুলো দূরাইতে পারিনি। পোকাগুলো এত ডেঞ্জারাস ভাবে ধরছে যা মানে বলার বাহিরে। মাজরার বিভিন্ন ধরনের পোকা মাকড়গুলো খাওয়ার জন্য আপনারা অনেকে আমার বলছেন যে মুরগি পালন করার জন্য। আসলে আমি এখানে থাকি না, আসলে আমার মাজরার মধ্যে গণ নাই, এই কারণে আমি মুরগি পালন করি না। যদি আমি মুরগিগুলো পালন করি, আমি তো এখানে থাকি না, কুকুরে আইসা এগুলো খেয়ে ফেলবে। সৌদি আরবের কুকুরগুলো অনেক ডেঞ্জারাস, আপনারা হয়তো অনেকে জানেন না। এগুলোর হাতে যদি আমরা মানুষ পড়ি, আমরা মানুষ এদের হাত থেকে রক্ষা পাওয়া অনেক কষ্ট হয়। আমরা যারা সৌদি আরবে আছি আমরাই জানি একমাত্র কুকুরগুলো কতটা ডেঞ্জারাস। আপনারা যারা বাংলাদেশে আছেন তারা তো জানবেন না। এই দেশে ছাগলের ঘর থেকে ছাগল নিয়ে কুকুরে খেয়ে ফেলে। এখানে আমার মাজরার আশেপাশে আরো অনেকগুলো মাজরা আছে, সবাই মোটামুটি হাঁস মুরগি পালন করে, শুধু আমি ছাড়া। আমি এখানে পালন করি না, কারণ আমি এখানে থাকি না। এবং কি আমার বাবার মাজরার মধ্যেও আছে, আমি তো আবার আমার বাবার মাজরার মধ্যে থাকি। আমার বাবা গত কিছুদিন আগে কিছু মুরগি কিনছিল, উনি এখন লালন পালন করে এগুলো। সৌদি আরবের মাজরার মধ্যে হাঁস মুরগি লালন পালন করলে এগুলোকে আদার দেওয়া লাগে না, এগুলো এমনিতে খুঁজে খুঁজে আদারগুলো খায়। আজকে কয়েকদিন ধরে দেখতেছি অনেকে আমার বলে, ভাই এটা তো সৌদি আরবের মতো লাগে না, এটা বাংলাদেশের মতো লাগে। আসলে আমি যে জায়গাটার মধ্যে থাকি এটা সৌদি আরবের একটা গ্রাম, এই কারণে এটা গ্রামের মতোই লাগে। সৌদি আরবে আমরা যে ডিস্ট্রিক্টের ভিতরে থাকি, এই ডিস্ট্রিক্টের ভিতরে কোনো পাহাড় নাই, আবার কোনো ফাতর নাই, এখানে সব হচ্ছে বালু। তো যাই হোক, মোটামুটি আমার ফাট গাছগুলো কাটা শেষ। কাটার পরে আমি এখন কোদাল দিয়ে মাটিগুলো কাটা রেখে দিতেছি। পরবর্তীতে আবার এখানে কিছু আমি ফাটের জিরা বুনে দিব। জিরা মানে হচ্ছে আমরা যেটা বাংলাদেশে ফাটের বীজ বলি, ওইটাকে বলে সৌদি আরবে জিরা আর কি। যে কোনো ধরনের বীজকে বলে হেরা জিরা। তো আমি এখন এই মাটিগুলো কাটা রেখে দিব, পরে যখন রোদ এগুলো শুকাইবো ভালোভাবে তখন আমি এগুলোর মধ্যে কিছু ফাটের বীজ বুনে দিব। তো আমরা যখন মাজরার মধ্যে ছোটোখাটো চাষাবাদগুলো করি, ওই চাষাবাদগুলো করার জন্য আমরা কিন্তু কোদাল দিয়ে মাটিগুলো কাটি। আর এমনিতে ধরেন আমরা যখন বড় ধরনের কোনো চাষাবাদ করি, ওইখান থেকে ট্রাক্টর মানে হাল চাষ করার যে ট্রাক্টরগুলো আসে, ওই ট্রাক্টরগুলো দিয়ে আর কি মাটিগুলো চাষ করে। আবার ধরেন সৌদি আরবে যে মাজরাগুলো বড়, ওই মাজরাগুলোর মধ্যে কিন্তু হাল চাষ করার জন্য এরা ট্র্যাক্টর কিনে রাইখা দেয় মাজরার মধ্যে। আর আমরা যে মাজরাগুলোর মধ্যে কাজ করি, এই মাজরাগুলো ধরেন একজনে কাজ করে, আর ওই মাজরাগুলোর মধ্যে দশজন পনেরো জন মানুষও কাজ করে। সৌদি আরবে আমরা যে জায়গাটার মধ্যে আছি, এই জায়গাটার মধ্যে এমন এমন আম বাগান আছে যে বছরে দুই থেকে তিন লক্ষ রিয়াল বিক্রি হয়। তো সৌদি আরবে আমরা যে জায়গাটার মধ্যে আছি, এই জায়গাটার মধ্যে আম বাগানের জন্য মাটিগুলো সেরা, এই কারণে বেশিরভাগ মানুষ আম বাগানে করে, এখানে খেজুর বাগান কেউ করে না। খেজুর গাছ কিন্তু আবার সৌদি আরবের সকল সৌদিদের বাড়িতে থাকে, ওইটা কিন্তু আবার মিস নেই, সকল সৌদিদের বাড়িতে খেজুর গাছ থাকেই থাকে। তো যাই হোক, মোটামুটি আমার মাটিগুলো কাটা শেষ। আমি এখন কাঁচাগুলো কাটা দিতেছি। কাঁচাগুলো কাটা দিলে পরবর্তীতে আবার এগুলো ভালোভাবে শুকাইলে তো ভালোভাবে বীজগুলো উঠবে। এগুলো কাটার পর আমি আরবি এটা নিয়ে ছাগলের ঘরের সামনে আরবি এটা রেখে দিব। পরবর্তীতে আমি সন্ধ্যাবেলা ছাগলকে এগুলো দিয়ে দিব আর কি। তো আমরা যদি এগুলো না খাইতে পারি, ছাগলে কিন্তু খাইতে পারবে। আমি এগুলো ছাগলের দিব, এতে কোনো আমাদের লস হয় নাই। তো আরবি এটা আমি ছাগলের ঘরের সামনে রাখলাম। রাখার পর আইসা আমি এখানে আমার পেঁপে গাছটাতে পানি দিতে হবে। পেঁপে গাছটাতে আজকে অনেকদিন পানি দিতেছি না। আমার এই পেঁপে গাছটা কেন জানি দিন দিন মারা যাইতেছে। আমি পর্যাপ্ত পরিমাণ যত্ন আতি করতেছি, এরপর বুঝতেছি না পেঁপে গাছটা কেন যে মারা যাইতেছে। গরমকাল আসলে এমনিতেই পেঁপে গাছগুলোর এই অবস্থা হয়। পেঁপে গাছটার পাশে আমি তিনটা অ্যালোভেরা গাছ লাগাইছিলাম, এই অ্যালোভেরা গাছগুলোতে পানি দিয়ে দিলাম। আবার আমার তুলসী গাছগুলোতে একবারে পানি দিয়ে দিলাম এগুলোর সাথে। তো এখানে সামান্য কিছু গাছের চারার মধ্যে আমি পানি দিলাম। দেওয়ার পর আমার এখন কাজ হচ্ছে মাজরাটা পরিষ্কার করা। এই ভিডিওর ফাঁকে আপনাদেরকে একটু কথা বলি, আমার বয়সে একটু সমস্যা হচ্ছে, আমি একটু অসুস্থ আছি, এই কারণে মূলত আমার বয়সে একটু সমস্যা হচ্ছে। তো সবাই ক্ষমার দৃষ্টিতে একটু দেখবেন।